এ হাসিব, বলতো বিদ্যুৎ না থাকলে আমরা কিভাবে চলতাম?
বিদ্যুৎ না থাকলে হারিকেন জ্বালিয়ে আমাদের টিভি দেখতে হতো।
এ হাসিব, ক্লাসে তুমি কি খাচ্ছ?
চকলেট খাচ্ছি স্যার।
তুমি জানো না চকলেটে বিষাক্ত কেমিক্যাল থাকে? সবাই শুনে রাখো, ঘুষ খাওয়া ভালো না।
কেন স্যার, ঘুষেও কি বিষাক্ত কেমিক্যাল থাকে?
এ হাসিব, বলো তো ঘুম পেলে আমরা বিছানার কাছে যাই কেন?
ঘুম পেলে বিছানা আমাদের কাছে আসে না সেই জন্য।
হাসিব, একটি মশা আর একটি হাতির তুলনা করো তো।
মশা হাতির গায়ে বসতে পারে, কিন্তু হাতি কখনো মশার গায়ে বসতে পারে না।
হাসিব, একটি মরুভূমির প্রাণীর নাম বলো তো।
স্যার, এটা তো খুব সহজ প্রশ্ন স্যার, উট।
আচ্ছা, আরেকটি প্রাণীর নাম বলো তো।
আরেকটি উট।
আচ্ছা হাসিব, বলো তো তাজমহল কোথায় অবস্থিত?
জানি না স্যার।
তাহলে ব্রেঞ্চের উপর দাঁড় হও।
ব্রেঞ্চের উপর দাঁড়ালে কি তাজমহল দেখতে পাবো স্যার? স্যার, আপনি কি মুরগি নাকি?
কিসব উল্টা পাল্টা কথা বলছিস, আমি কেন মুরগি হতে যাব?
তাহলে প্রতিদিন আমার খাঁচাতে আন্ডা দেন স্যার।